মাত্রায় যদি আমি বলি নির্যাতিত লোকরাই এই কমিটির সামনের কাতারে থাকবেন, তাই ওনারা আবার পাশা বেঁকা করে আর এক দিক চলে যাচ্ছেন। এটা তো দলের কথা না। দলের মহাসচিব বলেছেন যে যারা নির্যাতিত, যারা মিছিলে ছিলেন, যারা প্রথম কাতারে থাকবেন, তাহলে তো খুঁজতে গেলে একটা গ্রামে দশটাও হচ্ছে না, একটা গ্রামে দুইটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সোনার ফসল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংগঠনিক কোনো কথা বলতে গেলেই সংগঠনের যে সভাপতি এবং সেক্রেটারি থাকেন তারই জবাব দিতে হয়। আমার শাহ আলম ভাই বলে গেলেন, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্যই কামিরহাটের সভাপতির কালকে সেক্রেটারি নাকি নাম বলেছেন। আমি যতটুকু এলাকায় আসি, অন্য কোনো নেতা এলাকায় অত আসেন না। ওনারা কিন্তু বংশগতভাবে আওয়ামী লীগ করেন না। আমার বিএনপির তিনজন শীর্ষ নেতা আমাকে সুপারিশ করেছিল যে উনি হজে যাবেন, হজের টাকা জমা দিয়েছেন, সেই ক্ষেত্রে উনার উপরে যাতে শারীরিক বা অন্যান্য নির্যাতন না করা হয়, এইটার অনুরোধ করেছিলাম, আর কিছু না। ওনাকে নিয়ে আমার দল করতে হবে তা না। ওনার ভোট বাদেই আমরা কামিরহাটে দুইশো চৌষট্টি ভোট আওয়ামী লীগ পাই, আমরা নয়শো ভোট পাই। ওনার ভোটের আমার কোনো দরকার নেই। মানবিক কারণে এই দলেরই, এই ইউনিয়নেরই তিনজন সিনিয়র নেতা সুপারিশ করেছিলেন। সেই ক্ষেত্রে আমি এই কথাটা কালকে বলছিলাম, আশা করি শাহ আলম ভাই ওর উত্তর পেয়ে গেছেন। কমিটি করার ব্যাপারে যে কথাটা বললেন, আমরা যখন মিছিলে লোক দেখেছি, হাতে গোনা কিন্তু লোক পেয়েছি, কোন গ্রাম থেকে দুইটা, কোন গ্রাম থেকে পাঁচটা, কোন গ্রাম থেকে দশটা। সেই ক্ষেত্রে আমরা যখন কমিটি করব, এই দেশের আপাময় জনসাধারণের নেতা আওয়ামী লীগ নির্যাতনের শিকার হয়ে সুদূর প্রসারে অবস্থান করতেছেন জননেত্রী, জননন্দিত নেতা জনাব তারেক রহমান। তারেক রহমানই নির্দেশ করেছেন যে যারা সংগ্রামে আন্দোলনে ছিলেন তারা সামনের কাতারে থাকবেন, আর যারা নতুন দলে আসবেন তারা পেছনের কাতারে আসবেন। সেই ক্ষেত্রে এই গ্রাম থেকে তিলকাটার থেকে কারা মিছিলে গেছেন, কারা প্রোগ্রামে গেছেন, কারা দোকানে বসার পরে চতুর্দিকে ঘিরেছেন, আমাকে শিখাইতে হবে না। এখান থেকেও পালায়ে ঝাড়ের মধ্যে দিকে চলে গেছি, খালের ভিতর হয়ে। তাহলে আমাকে যদি এখন কর্মী চিনান তাহলে ভুল হবে, আমি সবাইকে চিনি। এখন যদি সেই মাত্রায় যদি আমি বলি নির্যাতিত লোকরাই এই কমিটির সামনের কাতারে থাকবেন, তাই ওনারা আবার পাশা বেঁকা করে আর এক দিক চলে যাচ্ছেন। এটা তো দলের কথা না। দলের মহাসচিব বলেছেন যে যারা নির্যাতিত, যারা মিছিলে ছিলেন, যারা প্রথম কাতারে থাকবেন, তাহলে তো খুঁজতে গেলে একটা গ্রামে দশটাও হচ্ছে না, একটা গ্রামে দুইটাও হচ্ছে না। আমাদের চোখের পরে মিছিলে এসেছেন, আমরা তো জানি না তা না।
আপনারা যে পরিমাণ মিছিল গেছেন, খুলনাতে বসুন্ধরা হোটেল রিজার্ভ করেছিলাম এই ফুলবাড়ি ইউনিয়নের সবাই, এবং সেখানে তিন বেলা খাওয়ার বরাদ্দ করা হয়েছিল, করা হয় নাই? সেই জায়গার কর্মীদের যদি চোখের দিকে তাকিয়ে কমিটি করি, তারা আজকে তারা এই ধরনের আচরণ করছেন, একটাও কমিটিতে আসতে পারেন না। সেই ক্ষেত্রে আমরা তো ওই কমিটির মধ্য দিয়ে রাজনীতি করলে আমরা কিন্তু ভোটের মাঠে যেয়ে হেরে যাব। জামাত ইসলামী বাংলাদেশ সুরসুরি দিয়ে আপনাদের বাড়ির ভিতর করে ভোট নিয়ে যাচ্ছে, বগল তুলে দেখেন। অনেকেই আছেন এখানে, তার ভাইরা সব জামাত করে, একা কর্ণধার হয়ে বিএনপি করেন, আবার চিনতে কারোর বাদ নেই। সেই ক্ষেত্রে জামাতকে প্রতিহত করার জন্য সাংগঠনিক শক্তির প্রয়োজন। সেই শক্তির জন্যই যারা নির্যাতিত তারা প্রথম কাতারে থাকবে, যারা কম নির্যাতিত দ্বিতীয় কাতারে থাকবে। ওই কথাই যদি বলা যায়, আমরা এখানে যারা আছি তারাও অনেকে কমিটিতে ঢুকতে পারবে না যদি দলের নিয়ম মানি আমরা কমিটি করতে যাই। আমরা তো এরকম নির্যাতন শিকার হয়ে নাই। আমরা মিছিল করেছি, মিটিং করেছি, টাকা দিয়েছি, লোক দিয়ে গেছি, কিন্তু গুলির সামনে তো আর আমরা দাঁড়াই নাই, আমরা পালায়ে চলে এসেছি। ঝিনাইদহতে পালায় আসেননি? ঝিনাইদহতে যখন মাঠের ভিতর আক্রমণ হলো, আপনার দোল্লা ছিল, তিরাকে একটা ধরে জিজ্ঞাসা করে দেখেন কয়টা লোক ছিল। বড় বড় কথা এখনো বলুন সব না, বড় বড় কথা বলার পরিস্থিতি আর আমাদের নেই। আমাদের প্রতিদ্বন্দ্বিতা জামাত ইসলামের সাথে, আমাদের রাজনীতি করতে হবে জামাতের সাথে। জামাতকে প্রতিহত করার জন্য সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য যত রকমের কৌশল আছে আপনারা সেই চেষ্টা করেন।
মিটিং এ বক্তব্য শুনছো না?
আজকে এখানে মিটিং হচ্ছে, জামাতের ওই পাড়ায় মিটিং, এখানে মিটিং হচ্ছে না? তাহলে জামাতরা কি আপনাদের ছেড়ে দিচ্ছে? এই ওয়ার্ডটায় বিএনপির ঘাঁটি হিসাবে তারা এখানে এমন ভাবে পদাচরণ শুরু করেছেন, আর সেই পদাচরণটা আপনাদের সাংগঠনিক যুদ্ধ করে আপনাদেরকে জিততে হবে। এই ওয়ার্ডে যদি জিততে না পারেন, প্রত্যেকটা লোকের মান ইজ্জতে দাঁড়িয়ে যাবে যে এই বিএনপির দুর্গর ওয়ার্ড থেকে আজকে আমরা ভোট দিতে পারছি না। আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে, যেই কথাটা হাবিব ভাই বলেছেন, শাহ আলম ভাই বলেছেন যে গ্রুপিং রাজনীতি, এই গ্রুপটা কিন্তু আসলে আমরা তো ধানের শীষের সাথে গ্রুপ করি নাই, ব্যক্তি বিশেষ গ্রুপ। আর এই গ্রুপটা তো এমন না যে এই গ্রুপ নিয়ে আমাদের সারা জীবন থাকতে হবে। যে যে গ্রুপই করুক তাদের প্রতীক একটাই, সেটা হলো ধানের শীষ। আমরা ধানের শীষের রাজনীতি করি। আমরা ধানের শীষের যে চলে আসবে আমাদের মাঝে, আমরা বুকে জড়ায় ধরে যুদ্ধের মাঠে অবতীর্ণ হব। সেই যুদ্ধে জয় করার জন্য সাংগঠনিক শক্তি যদি না থাকতো, তাহলে এই ছাত্র জনতার আন্দোলনে বৃষ্টির মতো গুলি করেছেন, তারপরেও কিন্তু ছাত্ররা পেছপায় হন নাই, জনতা পেছপা হন নাই। তাই তো হাসিনার মতো একটা কঠিন শক্তিকে এ দেশ থেকে বিতাড়িত করা সম্ভব হয়েছে।
আজকে যারা আছেন সুদিনের বন্ধু, অতীতকে বলেন, অতীতের কথা চিন্তা করেন, অতীতের কথা চিন্তা করে সাংগঠনিক দক্ষতা কিভাবে বাড়াবেন, আমাদের সার্বিক সহযোগিতা। বলেন এই ওয়ার্ডের যে যেখানে আছেন, কোনো কাজে কোনো দাবি করে কোনোদিন কি কেউ ফিরেছেন? তাহলে আমি আজকে আপনাদের সংগঠন উপহার নেব, আপনারা কি দিতে পারবেন না? এই সাংগঠনিক গতি বৃদ্ধি করার জন্য সিমটা সিমটি বাদ দিতে হবে। একজন সিনিয়র যদি বলে যে এই কাজটা করেন, আমরা সবাই মিলে সেই কাজটা করব। আর একজন সিনিয়র এবং জুনিয়র এটা মেনে চলেন। আপনারা কোনো না কোনো কাজে এখানে যতগুলো নেতা আছে আপনারা যান, ফিরাবে না। আওয়ামী লীগ তো জুতা পিটা খেলেছে কর্মীদের, তারপরেও তো তাদের নেতার কাছে যে মাথা নত করে দাঁড়িয়ে থেকেছে, আমার চোখে দেখা জিনিস। কিন্তু বিএনপির নেতারা তো এই ধরনের খারাপ আচরণ করে না। তাহলে পরে আপনাদের অসুবিধাটা কোথায়? সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য যত রকমের কলা কৌশল আছে আপনারা অবলম্বন করবেন। আমার থানা কমিটি সহ ইউনিয়নের সাবেক এবং বর্তমান নেতারা আপনাদের সার্বিক সহযোগিতা করবে। আগামী দিনে আপনারা দেবেন সংগঠন উপহার, আমরা আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আজকের এই আলোচনা শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।